Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. আমি স্নান করে এসেছি, বাট আমার হেয়ারগুলো এত সুন্দর ড্রাই রয়েছে, সেটা কি করে জানো? সেটার জন্য কিন্তু একটা সিক্রেট আছে। চলো তোমাদের সাথে আজকে আমার সিক্রেটটা শেয়ার করি। আমি এখন স্নান করে আসলাম, আর এই ভেজা চুল নিয়ে আমি তোমাদেরকে ভাবছি আজ একটা Skincare দেবো, বাট এই ভেজা চুল নিয়ে Skincare করাটা একটু টাফ। বাট আমার কাছে একটা সিক্রেট আছে। আমি কিনেছি AGARO HD1120 2000 Watts Professional Hair Dryer. এটাতে একদম সেলুনের মতো কিন্তু তোমাকে একটা হেয়ার স্টাইল দেবে, তাও আবার ইজিলি হেয়ার ড্রাই করে। তো আগে দেখে নিই এটাতে তোমরা কি কি পাচ্ছ। তো এটার সাথে কিন্তু তোমরা তিনটে অ্যাটাচমেন্ট পেয়ে যাবে। একটা হচ্ছে কনসেন্ট্রেটেড নজল, ডিফিউজার আর কম। আর যখন হেয়ার ড্রায়ার কিনছি একটু ফেসিলিটিস গুলো দেখে নিই। এটা হচ্ছে 2.5 মিটার একটা লম্বা কর্ডও আছে, তো তুমি অনেকটা ডিস্টেন্স থেকে এটা ইউজ করতে পারবে। আর সাথে সাথে কিন্তু তুমি এটাতে একটা এসি মোটরও পাবে এই হেয়ার ড্রায়ারের সাথে। তো কখনো যদি হেয়ার ড্রাই করতে করতে মনে হয় যে খুব বেশি গরম লাগছে, তখন এই কুল বাটনটা কিন্তু প্রেস করে তুমি ঠান্ডা হাওয়াতেও নিজের হেয়ারটা ড্রাই করতে পারবে। এটাতে 2 speed and 3 temperature settings তোমরা পেয়ে যাবে। চলো আমি তোমাদেরকে এবার হেয়ারটা ড্রাই করে দেখাই। তো আমি এখন কোল্ড বাটনটা প্রেস করছি।
এই কনসেন্ট্রেটেড নজল দিয়ে precise hairstyle and touch ups করতে ভীষণ সুবিধা হয়, আর এটা এয়ার ফ্লোটা খুব সুন্দর করে কিন্তু হেয়ারে ফোকাসড হয়।
কোনো অ্যাটাচমেন্টই আমি এটা দিয়ে হেয়ারটাকে ড্রাই করব। আর এটা দিয়ে কিন্তু যাদের হেয়ার কার্লি তারা কিন্তু খুব ইজিলি নিজের হেয়ারটাকে ড্রাই করে নিতে পারবে, ব্যাস এরকমভাবে। বাট আমার হেয়ার যদি মানে আমার হেয়ার যেহেতু কার্লি নয়, কার্লি হেয়ার তাদের জন্য এটা ভীষণই ভালো। যাদের চুল স্ট্রেট তাদের জন্য এটা ভীষণ হেল্পফুল।
এটাতে 2000 ওয়াটের পাওয়ারফুল মোটর আছে,
সাথে আয়নিক টেকনোলজি আছে,
কম এয়ার ইনলেট আছে। এটাতে কিন্তু খুব ফাস্ট হেয়ারটা ড্রাই হয়। যাই হোক, দেখো আমার হেয়ারটা কিন্তু সুন্দর করে ড্রাই হচ্ছে, একদম সেলুনের মতো। কেমন লাগছে আমার হেয়ারটা?
মিনিটের মধ্যে কিন্তু আমার হেয়ারটা ড্রাই হয়ে গেল। যাই হোক, যদি এরকম একটা হেয়ার ড্রায়ার খুঁজে থাকো তাহলে কিন্তু আর অন্য কোথাও না গিয়ে আমার ডেসক্রিপশন বক্সটা চেক করো, ওখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে।
আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকে একটা Skincare routine. So আমি জাস্ট স্নান করে আসলাম, আর আমার চোখ মুখের অবস্থাটা জাস্ট দেখো, চোখের অবস্থাটা দেখো, দেখেই মনে হচ্ছে ভীষণ টায়ার্ড। আমি টায়ার্ড, সাথে আমার ফেসও ভীষণ ডাল হয়ে গেছে, কারণ আমার কালকে ছিল একটা ওয়েডিং ইনভিটেশন। সো সেখানে গেছিলাম, মেকআপ করেছিলাম। সো রাত্রিবেলা আমি মেকআপ রিমুভ করার পরেও কিন্তু কিছু মেকআপ থাকে যেটা ঘুম থেকে ওঠার পরে বোঝা যায়, যেমন তোমরা আমার চোখের নিচের এই কাজলগুলো দেখতে পাচ্ছ। সো আজকে প্রপার একটা ক্লিনজিং তোমাদের সাথে আমি শেয়ার করব, যেটা ভীষণ হেল্পফুল। আর এরকম মেকআপ যেদিন যেদিন তোমরা করবে, তারপরে যদি এই স্কিন কেয়ারটা ফলো করো, তাহলে তোমাদের স্কিন ভীষণ হেলদি থাকবে। সো চলো তাহলে স্টার্ট করা যাক। ফার্স্টে আমি আগে আমার চুলটাকে একটু টাইট করে বেঁধে নিই, যাতে Skincare করতে কোনো প্রবলেম না হয়, যেটা আমি অ্যাজ ইউজুয়াল করে থাকি, কারণ Skincare করার সময় চুলটা সামনে আসলে ভীষণই বিরক্তি লাগে। সো আগে চুলটা টাইট করি। সো চুলটা টাইট হয়ে গেছে, চলো এবার স্টার্ট করা যাক। আগে একটা হেয়ার ব্যান্ড দেবো, যাতে Skincare করার সময় হেয়ারগুলো সামনে না আসে। হেয়ার ব্যান্ডগুলো Skincare-এর জন্য ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি যা যা প্রোডাক্ট ইউজ করব সব কিছুর আমি লিঙ্ক তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা লিঙ্ক পেয়ে যাবে, তোমরা চাইলে ওখান থেকে বাই করে নিতে পারো। ওকে, এই হেয়ার ব্যান্ডগুলো Skincare করার সময় ভীষণ হেল্প করে, একদম টাইট হয়ে বসে থাকে, দেখতে পাচ্ছ। সো সবার ফার্স্ট আমি যেটা করবো, দেখো আমার এখনো কিছু পরিমাণ হচ্ছে তোমার কাজল কিন্তু রয়ে গেছে, সেটাকে আগে রিমুভ করে নেবো। তো আমি এখানে ওয়াইপস নেব কিছুটা পরিমাণ। অ্যাকচুয়ালি আমি ওয়াইপসগুলো এতটা লাগে না বলে আমি কেটে কেটে ইউজ করি, তোমরাও চাইলে এরকম করে ইউজ করতে পারো, তাহলে অনেক দিন চলে। এরকম ভাঁজ করে নেবে, তাহলে পুরো ফেসটা অ্যাপ্লাই করতে পারবে। আর আমি এখন নিয়েছি এই যে অয়েলটা নিয়েছি একটা, যে কোনো অয়েল তোমরা নিতে পারো। আমি এটা যদি ইউজ করতে চাও আমি লিঙ্ক সবই তোমাদের দিয়ে দেবো। ওকে, সো আমি অয়েল নিলাম। আর বাইরের ডগিগুলো ডাকছে বলে জার্সিও ডাকাডাকি শুরু করে দিয়েছে। সো অয়েলটা দিয়ে ভালো করে চেপে চেপে, মানে চেপে চেপে বলতে খুব বেশি চেপে না, একদম হালকা হাতে আলতো একটু প্রেসার দিয়ে দেখো কি পরিমাণ কাজলগুলো বেরোচ্ছে। কালকে রাত্রিবেলাও আমি রিমুভ করেছি, বাট স্টিল তাও কিছু থেকে যায়, যেটা পরের দিন ঘুম থেকে ওঠার পরে তোমরা নোটিস করে থাকবে যে আবারও চোখগুলো কালো হয়ে। দেখো কি পরিমাণ, মানে একদিন মেকআপ করার পর ফেসটা তাহলে ভাবো কত কিছু সহ্য করছে, তাই না? দেখো অয়েলটা ইউজ করার পর কত যত ময়লা আছে সবই ক্লিন হয়ে যাবে এখন। 50% আর 50% তো আমি ক্লিন করবোই। ফার্স্ট টাইম আমার ব্লগ দেখছো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা এন্ড পর্যন্ত দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আর প্লিজ স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো, সব কটা প্রোডাক্ট তোমরা এখানে পেয়ে যাবে, আমি লিঙ্কও দিয়ে দেবো। ওকে, সো যেহেতু এগুলোতেও মেকআপ পড়ে, সো এগুলোতেও একটু এরকম করে, ওকে, কি বলে, এর উপরে আবার একবার আমি ক্লিনজিং করব। সেটা কি দিয়ে করব সেটা একবার দেখে নাও। আমি একটা বাটিতে করে নিয়েছি র মিল্ক, আর আমি র মিল্ক দিয়ে এখন ক্লিনজিং করব। সেটার জন্য আমার এই ওয়াইপসটা আবার জরুরি। ওয়াইপসটা তোমরা চাইলে র মিল্কের মধ্যে ডিপ করতে পারো, ওকে, বাট আমি এখানে এটাকে মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যে কারণে এটা একদম আইস হয়ে গেছে। তো এটাকে আমি জাস্ট এরকম করে অ্যাপ্লাই করছি র মিল্কটাকে। বাদ বাকি যত ময়লা আছে সব কিন্তু এটাতে ক্লিন হয়ে যাবে। পরিমাণে ময়লা থাকে চোখের তলায়, তো অলমোস্ট ক্লিন হয়ে গেছে। সো এবার এটাকে আমি রিমুভ করে দেবো। এটাকে রিমুভ তোমরা জাস্ট আরেকটা টিস্যু দিয়ে এটাকে ক্লিন করে দিলেই কিন্তু এটা পারফেক্টলি ক্লিন হয়ে যাবে। দেখো এবার তোমাদেরকে রিমুভ করে দেখাই, ক্লিন হয়ে গেছে। এখনো কিন্তু আমাদের কোনো কাজ শেষ হয়নি, এখনো বাকি আছে। কারণ একটা Skincare করতে, প্রপার একটা Skincare করতে কিন্তু এত ইজি হয় না। তো এটাকে আমি ফেলে দিই, একদম সামনে পড়েছে। বাহ, স্কিনটা পুরো গ্লো করছে, গ্লো। ক্লিনজিং আরো একবার। তো আমি ফেস ওয়াশ নিয়ে নিয়েছি। ফেস ওয়াশের লিঙ্ক তোমরা সব লিঙ্কই পেয়ে যাবে, প্রোডাক্টের লিঙ্ক। তো এটাকে হাতে অ্যাপ্লাই করে জাস্ট এরকম ভাবে অ্যাপ্লাই করবো, হালকা হাতে এটাকে। আর আমি সবসময় বলি ফেস ওয়াশ কিন্তু 1 মিনিট ধরে হালকা হাতে একটু সার্কুলার মোশনে একটু রাব করবে।
ঠিক আছে, সো এবার আমি ফেসটা আগে জল দিয়ে ধুয়ে এসে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো ফেসটা এখন আমি ধুয়ে আসলাম, আর জাস্ট গ্লোটা দেখো, মানে প্রপার ক্লিন হয়েছে, সেটা কিন্তু তোমরা ডিফারেন্সটা বুঝতে পারবে। ফার্স্টে যখন আমি তোমাদেরকে স্কিনটা দেখালাম আর এখন, মানে আমার স্কিনটা দেখে মনে হচ্ছিল ভীষণ ডাল, বাট এখন কিন্তু ভীষণ গ্লোয়িং লাগছে। এবার যেটা মেইন পার্ট সেটা হচ্ছে আমি একটা ফেস মাস্ক ইউজ করব, যেটা স্কিনের জন্য ভীষণ দরকার, যেহেতু আমার স্কিনটা ভীষণ ডাল লাগছে। সো আমি একটা ফেস মাস্ক, ক্লে একটা মাস্ক ইউজ করছি, এটার লিঙ্কও তোমরা পেয়ে যাবে। আর এটাকে যতক্ষণ না ড্রাই হয়, মানে 10 মিনিট পর্যন্ত এটাকে অ্যাপ্লাই করে রাখবে। তো এটাকে আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, এটাকে এবার একটু ড্রাই হতে টাইম দিতে হবে। চলো এটা ড্রাই হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এটার রেজাল্টটা কি হয়। এটা কিন্তু ড্রাই হয়ে গেছে, দেখো একদম ড্রাই হয়ে গেছে। তো এবার এটাকে আমি রিমুভ করব, রিমুভ করে দেখাবো যে আমার ফেসটা কেমন ক্লিন হলো। চলো, সো ফাইনালি আমার স্কিনটা দেখো জাস্ট কতটা গ্লো করছে, জাস্ট তোমরা দেখতে পাবে কতটা গ্লো করছে ওটা জাস্ট রিমুভ করার পর। জাস্ট এই প্রোডাক্টটা ওয়াও প্রোডাক্ট, আমি বলবো যাদের কাছে এই প্রোডাক্টটা নেই তারা প্লিজ এটা লিঙ্কে গিয়ে কিনো, কারণ এটা জাস্ট একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট। আমার ভীষণ ভালো লাগে, যখন আমার ফেস মনে হয় ভীষণ ডাল হয়ে গেছে তখন আমি এই ফেস ক্লে যে মাস্কটা সেটা আমি অ্যাপ্লাই করি, আর তার রেজাল্টটা জাস্ট তোমাদের চোখের সামনে। সো এবার হচ্ছে এতক্ষণ ধরে আমি যেটা অ্যাপ্লাই করছিলাম সেটা হচ্ছে ক্লিনজিং, এবার হচ্ছে বেস্ট পার্ট, সেটা হচ্ছে ফেসটাকে একটু হাইড্রেট করতে হবে প্লাস ময়শ্চারাইজ করতে হবে। তো সেটার জন্য সপ্তাহে দুদিন যদি কোনো ইনভিটেশন থাকে মেকআপ করো, তাহলে তো তার পরের দিন এই স্কিন কেয়ার রুটিনটা মাস্ট। সাথে যেটা দরকার সেটা আমি আগে তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে facial sheet mask. Okay, sheet mask এটা কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা তোমাদেরকে ইউজ করতেই হবে। আমি আজকে যে শিট মাস্কটা ইউজ করছি সেটারও আমি লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো। শিট মাস্ক সবসময় চাইবে যে একসাথে অনেকগুলো করে কিনে সেটাকে ফ্রিজে রেখে দেওয়ার, কারণ সিঙ্গেল করে কিনলে অনেকটা প্রাইস পড়ে। সো তোমরা একসাথে 3টে 4টে 5টা 6টা সেট কিনলে অনেকটা লাভ, মানে অ্যাকচুয়ালি প্রফিট হয় যেটাকে বলে। সো চলো এটাকে এবার অ্যাপ্লাই করা যাক। তোমাদেরকে আমি বলে দিই, শিট মাস্কের কিন্তু নানান রকম ফ্লেভার হয়। আমি আজকে যেটা ইউজ করছি সেটা হচ্ছে অ্যালোভেরার। ওকে, সো তোমরা যেটা তোমাদের মনে হয় যে তোমাদের ফেসে কাজ করবে বা স্যুট করবে সেরকম দেখে তোমরা শিট মাস্ক অ্যাপ্লাই করতে পারো। ওকে, আমি অ্যালোভেরা জেলের শিট মাস্কটা ইউজ করছি।
তোমরা এটা একসাথে কিনে যদি ফ্রিজে রেখে দাও তাহলে অনেকদিন এটা ভালো থাকবে। দেখছো পুরো একদম অ্যালোভেরা জেলটা একদম একদম ভরে ভরে দেওয়া আছে। যখনই ল্যাদ লাগে Skincare করতে তখন আমি এইসব প্রোডাক্টগুলো দিয়ে Skincare করে নিই। হোমমেড প্রোডাক্টটা আমি তখন একটু অ্যাভয়েড করি, যখন আমার কাছে মনে হয় যে না আমার টাইম আছে, আমার এখন ল্যাদ লাগছে না, তার জন্য আমি। আর শিট মাস্কগুলো না একটু সাবধানে খুলবে, এই যে দেখতে পাচ্ছ এগুলো ছিঁড়ে যাওয়ার চান্স থাকে, তো একটু সাবধানে। ওকে, চোখ নাক মুখগুলো একটু দেখে নেবে কোনটা কোন দিকে আছে। সো ফাইনালি আমি এটা খুলে ফেলেছি, শুধু চোখ নাক মুখ কোনটা কোথায় সেটা একটু আমাকে দেখতে হবে। এদিকে চোখ, তার মানে এরকমভাবে আমাকে এটা অ্যাপ্লাই করতে হবে। ওকে, সো চলো অ্যাপ্লাই করা যাক। এই দুটো চোখ, নাকের এই পোর্শনটা এরকমভাবে নামিয়ে দেবে, এরকমভাবে একটু চেপে দেবে। এই পোর্শনটা, মুখের পোর্শনটা একটু এখানটা এরকম করে রাখবে, থাকে এরকম করে সাইডে। এটার বেসিক্যালি একটা সিরাম টাইপের একটা জেল টাইপের একটা জিনিস থাকে। সো এটা একটু 5 মিনিট কি 10 মিনিট এটা একটু ড্রাই হোক, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার 10 মিনিট হয়ে গেছে, তো আমি ওটাকে উইথড্র করে দিয়েছি। জাস্ট দেখো একটা অয়েলি অয়েলি ভাবটা কিন্তু এখনো আছে। আর এটাকে না তোমরা একটু ফ্যানে একটু ড্রাই হতে দেবে, আমি এটাকে একটু ড্রাই করে নিই আগে। হাই, সো অবশ্যই তোমাদের এই স্টেপগুলো কেমন লাগছে আর তোমরা আগে কি ভিডিওস দেখতে চাও সেটা আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবে প্লিজ। সিরাম ছিল সবটা অ্যাবজর্ব হয়ে গেছে, আর এখন ফেসটা না একটু টান ধরবে, মানে ওই সিরামটাতে একটু ড্রাই টাইপের হয়ে যায়, তো সেটা থেকে কিন্তু আমি একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবো। সো এই ময়শ্চারাইজারটা ভীষণই ভালো অল স্কিন টাইপের জন্য। সো একটা ময়শ্চারাইজার আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তাহলে এই যে ড্রাই ভাবটা যেটা টান ধরছে এটা কিন্তু হবে না। ওকে, সো আমার প্রপার একটা ক্লিনজিংও ডান, একটা প্রপার স্কিন কেয়ারও ডান। কিভাবে তোমরা নিজেদের স্কিনটাকে বেটার রাখবে মেকআপ করার পর সেটা নিশ্চয়ই অবশ্যই তোমরা এটাতে জানতে পারলে। তো আশা করব তোমাদের হেল্প হয়েছে। So okay, so that's it for today. Okay, so তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো স্কিন কেয়ারে বা নেক্সট কোনো ব্লগে। বাই।